নির্বাচন কমিশনে আজকে একটা নতুন রাজনৈতিক দল নিবন্ধন পেল। নামটা খুব অদ্ভুত, মানে অনেকটা ভারতের বিজেপি, ভারতের যে বিজেপি আছে, ভারতীয় জনতা পার্টি, তার আদলেই শুধু মাঝখানে একটা এম আছে, ওই এমটা যদি তুলে দেওয়া হয় তাহলে বিজেপি একেবারে ওই আদলে। এবং তারা ওই মাইনরিটি, মাইনরিটি বলতে হিন্দুদের একটা রাজনৈতিক দল এই প্রথমবারের মতন নির্বাচন কমিশনের স্বীকৃতি পাইল। এটা ভালো কি মন্দ এটা দর্শক আপনারা বিচার করবেন, কিন্তু আমার কাছে একটু নানা রকম রহস্য লাগছে, রহস্যের গন্ধ পাচ্ছি। এটা কি ভারতকে খুশি করতে নাকি নরেন্দ্র মোদীর যে দল বিজেপি তাদেরকে খুশি করতে এরকম একটা দলের নিবন্ধন দিল? যদিও বলা হচ্ছে উচ্চ আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টিকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। নতুন নিবন্ধিত এই দলের প্রতীক রকেট, রকেট প্রতীক তাদেরকে দিয়েছে, ভালো প্রতীক, কিন্তু দলটার নামটা নিয়ে আমার বেশ আপত্তি আছে। এর সাথে বিজেপি, বিজেপি আমরা জানি ভারতের একটা সাম্প্রদায়িক দল। এই সাম্প্রদায়িক দল ভারতের সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়াচ্ছে। যদিও এই দলটা ক্ষমতায় আছে, এই দলের সাথে আমাদের একটা সম্পর্ক, দল মানে এই দলীয় সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের একটা সম্পর্ক রাখতেই হচ্ছে, কোনো উপায় নেই। কিন্তু ঠিক নামটা এটা কেন? নামটা তো তাদেরকে বলতে পারতো যে নামটা তোমরা পরিবর্তন করো, এটা বিজেপির আকারে যদি মানে এটা সংগঠিত হয় তাহলে এর মধ্যে মানে উগ্রবাদীরা ঢোকার একটা মানে সুযোগ পায়। তো আমি জানি না এটা অন্য আঙুলের ইশারা নাকি অটোমেটিক, যেহেতু উচ্চ আদালত বললো আর করে ফেললো নির্বাচন কমিশন। এটা আমার কাছে একটা জাস্ট আমি একটা আমার ধারণা, কারণ এমনিতে আমি যেটা বিশ্বাস করি যে রাজনৈতিক দল হবে দল মতের ঊর্ধ্বে, সকল ধর্মের মানুষ যাতে সেই দলটা করতে পারে। আমি এমন এমন দল করলাম ধর্মীয় লেবাসে যে অন্য ধর্ম বর্ণ গোত্রের লোক আসতে পারলো না, এটা রাজনৈতিক দল হয় কিভাবে? এটা সংগঠন হইতে পারে, যেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ হইতে পারে এটা, কিন্তু দল হলো রাষ্ট্র, তারা দল মানে নির্বাচন এবং তারা ক্ষমতায় যাবে। আচ্ছা, মনে করেন যে এই যে নতুন যে বিএমজেপি, এটা একটা রাজনৈতিক দল, তো এই দল নির্বাচন করলো এবং নির্বাচনে জয়ী হলো, কি দাঁড়াবে কল্পনা করেন।
এই দলের নামটাই মাইনরিটি, মানে আপনার মাইনরিটি ছাড়া অন্য কোনো এরা ঢুকাইতে পারবে না। আরে ভাই, ওয়াকফ যেটা মুসলমানদের সম্পত্তি রক্ষা করা, পুরনো যেই সমস্ত ওয়াকফ স্টেট মানে মসজিদগুলো আছে, মাজারগুলো আছে, অন্যান্য এই ধর্মীয় যে স্থাপনাগুলো আছে, সেইগুলো সংরক্ষণ রক্ষণাবেক্ষণ একটা ওয়াকফ স্টেট আছে। সেখানে পর্যন্ত আইন করে কি করলো, বললো নন মুসলিমরাও সেখানে এ করতে পারবে, ঢুকতে পারবে। আবার কি করলো যে সরকার, ভারতীয় সরকার ইচ্ছা করলে ওই ওয়াকফ স্টেটের ওই মালিকানা নিয়ে তারা যাচাই বাছাই করে রায় দিতে পারবে। অর্থাৎ বলতে পারবে যে না, এখানে তো ডিসপিউট আছে, এই যে হিন্দুরা বলছে যে এটা কি বলে দশ হাজার বছর আগে এটা ছিল আসলে একটা মন্দির, এটা হিন্দুদের সম্পত্তি, এটা মুসলমানদের না। দিল একটা অ্যাপ্লিকেশন, শুরু হয়ে গেল, বাঁধলো। তখন অধিকাংশ ক্ষেত্রে যেটা হবে মুসলমানদের বিপক্ষে যাবে। তো এইরকম যেখানে মুসলমানদের একেবারে নিজস্ব একটা ব্যবস্থাপনা তার মধ্যে ঢুকে যায়, আর এখানে একটা রাজনৈতিক দল, এই যে বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি, এখানে তো মানে অন্য কোনো ধর্ম কোনো স্থান নেই। তো এরা মনে করেন নির্বাচন হলো, নির্বাচিত হয়ে বিজয়ী হলো, তাহলে কি হলো, সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা থাকবে ক্ষমতার বাইরে আর মাইনরিটি ওরা হলো ক্ষমতায় যাবে। এই জন্য রাজনৈতিক দল একেবারে ধর্মগোত্রের বাইরে থাকা উচিত, যেখানে সব ধর্মগোত্রকে রিপ্রেজেন্ট করতে পারে তেমনটা। এখন বলবেন যে তাহলে জামাত ইসলাম, হ্যাঁ জামাত ইসলাম নিয়েও আমার এই সেই একই বক্তব্য। সেখানেও এমন বিধান থাকা উচিত যেখানে সব ধর্ম বর্ণ গোত্রের লোক থাকতে পারে। কারণ রাজনৈতিক দল, রাজনৈতিক দল কি করে? রাজনৈতিক দল হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় আসে। তো আপনি রাষ্ট্র ক্ষমতায় শুধু একটা দল, একটা ধর্মের লোক আসবে, তাহলে বাকি ধর্মের লোকরা তারা তাদের প্রতিনিধিত্ব থাকবে না, তাহলে তো বৈষম্য হয়ে গেল। আমরা তো বৈষম্যহীন, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করলাম, লড়াই করতে করতেই তো শেখ হাসিনা উৎখাত হয়ে গেল। সুতরাং এটা ভাবতে হবে। আমি এই এই কারণে, আর এটা আমার কাছে শুধু যেটা আমার আপত্তি জায়গাটা হলো শুধু এমটা বাদ দিলে বিজেপি হয়ে যায়। তা ভারতীয় বিজেপি মানে বাংলাদেশে এরকম ঠিক একই রকমের নামের আদলে একটা দল মানে নিবন্ধন পেয়ে যাবে, আমার কাছে ভালো লাগলো না।
দেখেন ওই যে বিএমজেপির, মানে বিজেপির, বাংলাদেশের বিজেপি প্রেসিডেন্ট সুকৃতি কুমার মণ্ডলের কাছে নিবন্ধন সনদ তুলে দেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। দলটির নিবন্ধন নম্বর পঞ্চান্ন, তার মানে পঞ্চান্নটা রাজনৈতিক দল নিবন্ধন পাইল। আঠারো সালে, দুই হাজার আঠারো সালে এটা আবেদন করছিল, বিশেষ কারণে এই সময় নিবন্ধন পায় নাই। আওয়ামী লীগও দিল না এই মাইনরিটি দলকে, আর ইউনূস সরকারের সময় পেয়ে গেল। দেখা যাক, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, কি করে এই বিজেপি নামের বাংলাদেশের এই যে বিএমজেপি কি করে এটা দেখবো আমরা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।